নমস্কার এবং welcome to my yoga channel. আজকে লেসন হচ্ছে আপনার বয়স যদি 40-এর উপরে, মানে 40, 45, 50, 60, মানে আপনার বয়স 40-এর উপরে হলেই আপনাকে কিন্তু যোগাসন করা শুরু করতে হবে। কেননা 40-এর পর আমাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়। প্রথম কথা হচ্ছে সমস্ত সিস্টেম কিন্তু ধীরে ধীরে কমজোর হয়ে পড়ে। আপনার ইমিউনিটি পাওয়ারই বলুন, আপনার ডাইজেস্টিভ সিস্টেম বলুন, আপনার প্রোস্টেট বলুন, আপনার প্যানক্রিয়াস বলুন, মানে এই সমস্ত অর্গেনগুলো যখন কমজোর হতে শুরু করে তখন বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয়। আমাদের জানা রয়েছে প্রোস্টেট গ্ল্যান্ড এনলার্জ হতে থাকে বয়সের সাথে সাথে। তো সেই সমস্ত যোগাসনগুলোকে রেগুলার প্র্যাকটিস করতে হবে যাতে প্রোস্টেট হেলথ ঠিক থাকে। আমার যে প্যানক্রিয়াসের হেলথকে ঠিক রাখার জন্য যোগাসন করতে হবে, কারণ প্যানক্রিয়াস ইনসুলিনকে যদি নির্গত না করে তাহলে সুগার রোগের সৃষ্টি হবে, মানে যে ডায়াবেটিস। আপনার বিপি মানে হার্ট ঠিকঠাক পাম্প করবে না। মানে 40-এর পর যোগাসন করাটা কিন্তু আপনার চয়েস নয়, এটা কম্পালসারি, মানে আপনাকে যোগাসন করতেই হবে। কারণ 40-এর পর আপনি দৌড়, ঝাঁপ, সুইমিং, জগিং এসব করতে পারবেন না। আমি 40-এর পর কেন বলছি, কারণ 40-এর পর থেকে শুরু করলে যোগাসনগুলো ধীরে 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 করতে থাকবো। তাহলে 50-এর পর আমার বয়স যখন 50 হবে তখন প্রথম কথা হচ্ছে রোগগুলো আসবে না শরীরে, কারণ 10 বছর ধরে যোগাসন প্র্যাকটিস করব। এবং 50-এর পর শরীরকে সুস্থ রাখাটাই একটা বিরাট কাজ। মানে আপনি অন্যান্য যা কাজ করছেন সেটা তো করছেন, আপনি অফিস যাচ্ছেন, আপনার যা প্রফেশনাল জব সেটা তো করছেন, কিন্তু তার সাথে সাথে শরীরকে ফিট রাখাটা 50-এর পর একটা বিরাট ব্যাপার। তো সেই জন্য এই যোগাসনগুলোকে রেগুলার প্র্যাকটিস করতে হবে, কারণ 24 ঘন্টার মধ্যে মাত্র 10 মিনিট লাগবে এই যোগাসনগুলো করতে। আপনি সকালে উঠে রেগুলার যদি এই যোগাসনগুলোকে প্র্যাকটিস করেন তাহলে আপনার যে হেলথ, শুধু যে শারীরিক হেলথ নয়, আপনার মেন্টাল হেলথও একটা মানে ইমপ্রুভ হতে থাকবে দৈনন্দিন যোগাসন করার ফলে। তাহলে কোনো রোগ আমার শরীরে আসবেই না, সেটা বিপি হোক, সেটা থাইরয়েড হোক, সেটা সুগার হোক, সেটা ইনডাইজেশন হোক, সমস্ত সিস্টেমকে আমরা ধীরে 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 ইমপ্রুভ করতে থাকবো। তো যোগাসনগুলোকে প্র্যাকটিস করতে হবে। তো সময় নষ্ট না করে যোগাসনগুলোকে দেখে নিই এবং রেগুলার প্র্যাকটিস করব। প্রথমে কি করব, উপরের দিকে লেটে যেসব যোগাসন, মানে এইভাবে, মানে শবাসনে শুয়ে 3টে যোগাসন করব, ফির উল্টো দিকে লেটে 3টে যোগাসন করব এবং বসে 3টে যোগাসন করব, মানে 9টা যোগাসন। 9টা যোগাসনকে যদি রেগুলার প্র্যাকটিস করা যায়, 9টা যোগাসনকে করতে সময় লাগবে আপনার 10 মিনিট। 10 মিনিট কেন বলছি, 1 মিনিট আপনাকে সূক্ষ্ম ব্যায়াম করতে হবে, মানে গ্রীবাশক্তি বিকাশক, নেক রোটেশন, আপনার শোল্ডার রোটেশন, আপনার ফিঙ্গার, আপনার রিস্ট, সমস্তকে ধীরে ধীরে আপনার পায়ের আঙুল, আপনার পায়ের যে অ্যাঙ্কেল, এই সমস্ত রোটেশন করবো 1 মিনিট। আগে লেসনগুলোতে শিখেছি। সমস্ত গ্রীবাশক্তি মানে সূক্ষ্ম ব্যায়াম দিয়ে পুরো শরীরটাকে ওয়ার্ম আপ করবো। তারপরে 9টা আসন। তা প্রথমে শবাসন, এইভাবে শুয়ে পড়লাম। এরপর এখান থেকে কি করব, কারণ ডাইজেস্টিভ সিস্টেম বয়সের সাথে সাথে কিন্তু কমজোর হতে থাকে, মানে গ্যাস হয়, আপনার খাবার বেশি খেলে অ্যাসিডিটি হয়। তো এর জন্য প্রথমে কি করব, পবন মুক্তাসন। পবন মুক্তাসন করলে কি হবে, আমার গ্যাস, পবন মানে হচ্ছে বায়ু, মুক্ত মানে রিলিজ। তো এই আসনকে যদি রেগুলার প্র্যাকটিস করি তাহলে পবন মানে গ্যাসের প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। আর রেগুলার যদি প্র্যাকটিস করবো 40, 40, 45, 50, তাহলে আর আমার কোনোদিনই শারীরিক কোনো রকম বিমারি এই সম্বন্ধিত মানে ডাইজেস্টিভ সম্বন্ধিত সংক্রান্ত কোনো বিমারি হবে না। তো প্রথম আসন হচ্ছে পবন মুক্তাসন। তো শ্বাস নেবো, শ্বাস ছাড়লাম, ফিঙ্গারকে ইন্টারলক করলাম এবং এইভাবে ক্লোজে নিয়ে আসবো পেটের, এবং শ্বাস ছেড়ে এইখানে এই অবস্থায় ধীরে ধীরে শ্বাস নেব এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ব। এবং এখানে 10 সেকেন্ড থেকে শুরু করব। 10 সেকেন্ড শুরুর দিকে, রেগুলার প্র্যাকটিস করে 15, 30 সেকেন্ড এবং 1 মিনিট পর্যন্ত এই আসনকে হোল্ড করব। তো শুরুর দিকে 30 সেকেন্ড মানে 10 গুনবো, 1 2 3 4 5 6 7 8 9 এবং 10। এটা হলো পবন মুক্তাসন, মানে পেট সম্বন্ধিত কোনো বিমারি থাকবে না। শ্বাস নিলাম পাকে উপরে এবং শ্বাস ছেড়ে রিল্যাক্স, পবন মুক্তাসন। এরপর করব উত্তান পাদাসন। উত্তান পাদাসন করলে কি হবে, আমার পেটের যে প্রোস্টেট, আমার যে প্যানক্রিয়াস, যে সমস্ত গ্ল্যান্ডগুলো রয়েছে এগুলো মানে স্ট্রেচ অনুভব করবেন, আপনি করার সঙ্গে সঙ্গে অনুভব করবেন। এবং আপনি দেখবেন এই জায়গায় আমার রিপ্রোডাক্টিভ অর্গানগুলো এইগুলোও ধীরে ধীরে মজবুত হতে শুরু করবে। তো উত্তান পাদাসনের জন্য কি করব, শ্বাস নিয়ে পাকে উপরে তুলব 30 ডিগ্রি এবং এই অবস্থায় হোল্ড করব। এই অবস্থায় ধীরে ধীরে শ্বাস নেব এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ব। এই আসনকে যদি রেগুলার প্র্যাকটিস করা যায় তাহলে আপনার পেটের চর্বিও কম হবে। তো শুরুর দিকে 10 সেকেন্ড থেকে শুরু করব, 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস নিলাম, শ্বাস ছেড়ে রিল্যাক্স। এর পরের আসন হচ্ছে নৌকাসন বা বোট পোজ। তো হাতকে এইভাবে পেছনের দিকে নিয়ে গেলাম, শ্বাস নিলাম, শ্বাস নিয়ে পাকে তুললাম এবং শ্বাস ছাড়তে ছাড়তে হাতকে এই অবস্থায়। তো এটা হলো নৌকাসন। এখানেও গিনতি শুরু, 1 2 3 4 5 6 7 8 9 এবং 10। শ্বাস নিলাম, শ্বাস ছেড়ে রিল্যাক্স। তো তিনটে আসন মানে আপওয়ার্ড মানে উপরের দিকে। এখন তিনটে আসন করব।
মানে ব্যাকওয়ার্ড ভাবে, মানে এইভাবে। তো প্রথম আসন করব ভুজাঙ্গাসন। বয়সকালে কোমরের অসুবিধা হয়, মানে লোয়ার ব্যাক পেন এবং প্রোস্টেটের প্রবলেম, সমস্ত কিছু এই আসনে দ্বারাই ঠিক হবে। তো ভুজাঙ্গাসন সাইড দিয়ে এইভাবে রেখে আসনগুলোকে রেগুলার প্র্যাকটিস করবো। 10-10 সেকেন্ড আসনগুলোকে প্র্যাকটিস করা কিন্তু বিরাট ব্যাপার নয়, মানে প্রত্যেকদিন 5 মিনিট আমার শরীরের জন্য দিতেই হবে, এটা কম্পালসারি। কারণ 40-এর পর সমস্ত রোগের বাসা কিন্তু বাঁধবে। একটা রোগ যদি শরীরের মধ্যে চলে আসে তো বাকি রোগগুলো অটোমেটিক্যালি আসতে শুরু করবে। আপনি দেখবেন আপনার যদি সুগার হয় তাহলে কিডনি প্রবলেম, কিডনি প্রবলেম হলে প্রোস্টেট প্রবলেম, প্রোস্টেট প্রবলেম হলে আপনার ফ্রিকুয়েন্ট ইউরিনেশন, বিভিন্ন ধরনের সমস্যা। সুগার হলো তো রেটিনোপ্যাথি মানে আঁখের প্রবলেম, স্কিনের প্রবলেম, আপনার হার্টের প্রবলেম। তো কোনো রোগকেই শরীরের মধ্যে আসতে দেওয়া চলবে না। সেই জন্য আমি বলছি 40-এর পরেই যোগাসন করা শুরু করব। আর পুরো দিনে 10টা মিনিট বিরাট কিছু ব্যাপার নয়। তো ভুজাঙ্গাসন সাইডে রাখলাম, এইভাবে শ্বাস নিয়ে উপরে হোল্ড করব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এবং 10। রিল্যাক্স। এই আসনগুলোকে 3 থেকে 5 বার রিপিট করব। আমি এক একবার করে দেখাচ্ছি, কিন্তু আপনাকে তিনবার করতে হবে। একবার হলো, ফির সেকেন্ড টাইম, ফির থার্ড টাইম, শুরুর দিকে, তারপরে 3 থেকে 5 বার। ক্লিয়ার? এরপরের আসন হচ্ছে সালভাসন। সালভাসন খুবই গুরুত্বপূর্ণ আসন প্রোস্টেটের জন্য, ঠিক আছে? হাতকে এইভাবে নিচে রাখবো এবং আপনার যদি শুরুর দিকে অসুবিধা হয় তো অর্ধ শলভাসন, মানে এক একটা পা দিয়ে প্রথমে লেফট পাকে উপরে তুলবো, শ্বাস নিয়ে উপরে তুললাম, কাউন্টিং শুরু, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এবং 10। শ্বাস নিলাম, শ্বাস ছেড়ে নিচে। এবার নেক্সট পা, রাইট পা দিয়ে শ্বাস নিয়ে পাকে উপরে তুলবো, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এবং 10। লোয়ার ব্যাক পেনের যদি সমস্যা থাকে, ধীরে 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 লোয়ার ব্যাক পেনের সমস্যা শেষ হয়ে যাবে। বোঝা গেছে? এরপর দুই পা দিয়ে, মানে ফুল সালভাসন। তো এইভাবে হাতকে রেখে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। আপনার যদি শুরুর দিকে 10-10 বার করতে অসুবিধা, তাহলে 5-5 বার, 5 5 টাইমস করবেন, রেগুলার প্র্যাকটিস করবেন, তাহলে করা সম্ভব হবে। এরপর করব ধনুরাসন।
ধনুরাসন করলে আপনার লোয়ার ব্যাক পেন শেষ, আপনার পেটের চর্বি শেষ, আপনার প্যানক্রিয়াস অ্যাক্টিভেট হবে, আপনার প্রোস্টেট গ্ল্যান্ডের জন্য ভালো। মানে এই আসন খুব ভালো ওভারঅল শরীরকে ফিট রাখার জন্য। শুরুর দিকে যদি অসুবিধা হয় জোরপূর্বক করবো না, ধীরে ধীরে। তো লেফট হ্যান্ড দিয়ে লেফট পাকে, রাইট হ্যান্ড দিয়ে রাইট পাকে, বোঝা গেল? এবার আপনার শুরুর দিকে অসুবিধা হলে আপনি এই অবস্থাতেই করবেন প্রথম একদিন। এক সপ্তাহ পর ধীরে ধীরে শ্বাস নিয়ে 15 ডেজ পর আরও একটু পরে, তারপর ফুল পোজ করবেন। 1 2 3 4 5 6 7 8 9 এবং 10। শ্বাস নিলাম, শ্বাস ছেড়ে রিল্যাক্স। প্রথম দিকে অসুবিধা হলে 5 5 5 করবেন, মানে 5 5 টাইমস। শ্বাস নিলাম, শ্বাস ছেড়ে রিল্যাক্স। তো সিধা লেটে মানে ফরওয়ার্ডে লেটে তিনটে আসন, ব্যাকওয়ার্ডে লেটে মানে উল্টো দিকে লেটে তিনটে আসন, তিনটে তিনটে ছটা। এখন বসে তিনটে আসন। তো বসে তিনটে আসন হচ্ছে, প্রথম আসন হচ্ছে বজ্রাসন। এর নামই বজ্রাসন, মানে আপনার শরীর, আপনার ডাইজেস্টিভ সিস্টেমটা বজ্রের মতো হয়ে যাবে। মানে যাই খাবেন, মানে কথায় বলে লোহা খেলেও হজম হয়ে যাবে। শরীর হবে বজ্রের মতো শক্তিশালী। কারণ আমি যদি যা কিছু খাচ্ছি সেই খাবার যদি সঠিকভাবে পাচিত হয় এবং শরীরের মধ্যে যদি লাগে, তাহলে শরীর তো বজ্রের মতো হবেই। তো প্রথম আসন বজ্রাসন। বজ্রাসনে বসার জন্য কি করতে হবে, এই যে এরি মানে গোড়ালি, গোড়ালি ফাঁক করে এইভাবে মেরুদণ্ডকে স্ট্রেট রেখে এইভাবে বসবো, বজ্রাসন। বজ্রাসন তো সকালে প্র্যাকটিস করতেই হবে। খাবার পর 3 থেকে 5 মিনিট বজ্রাসনে বসবেন। 40-এর পর থেকে প্র্যাকটিস শুরু করব। এবার আমার বয়স বাড়তে থাকলেও এই আসনগুলো যদি শুরুর থেকে প্র্যাকটিস করতে থাকি, তাহলে আপনার 60-এর পরেও এই আসন করতে অসুবিধা হবে না। তো প্রথম আসন বজ্রাসন। এই আসন হজম শক্তিকে মজবুত করে, যা কিছু খাবো সঠিকভাবে পাচিত হবে, ডাইজেস্টিভ সিস্টেমের যে অর্গেনগুলো সেগুলো আমার সঠিকভাবে কার্য করবে। তো বজ্রাসন হলো ডাইজেশনের জন্য। এখন করব শশাক আসন এই অবস্থায়। কেন? শশাক আসন হচ্ছে বিপি মানে ব্লাড প্রেশারকে কন্ট্রোল করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আসন। বোঝা গেছে? আমি প্রথমে সামনে থেকে দেখাই। দুটো থায়ের মধ্যে কিন্তু কোনো গ্যাপ নেই, ক্লোজ। এইভাবে হাতকে রাখলাম বজ্রাসনে। এরপর কি করব, সাইড থেকে দেখাই। হলো, শ্বাস নিয়ে হাতকে উপরে তুলবো, ঠিক আছে? এরপর বজ্রাসন কিন্তু কাউন্টিং নয় যে 10 কাউন্টিং নয়, যে 1 2 কাউন্টিং করে নয়। বজ্রাসনে 2 থেকে 3 মিনিট বসতে হবে। এই অবস্থায় বসতে বিরাট কিছু অসুবিধা হবে না। যদি বসতে অসুবিধা হয় একটা পিলো নেবেন, এখানে একটা পিলো, এখানে একটা পিলো, বোঝা গেছে? তাহলে 2 থেকে 5 মিনিট আরামসে বসা যাবে। এখন করবো শশাকাসন, কারণ বিপি, ব্লাড সুগারকে কন্ট্রোল, সরি ব্লাড প্রেশারকে কন্ট্রোল করার জন্য শশাকাসন একটা গুরুত্বপূর্ণ আসন, মানে মেন আসন। ব্লাড প্রেশার রুগীদের কিন্তু কপালভাতি করা যাবে না, শুরুর দিকে কপালভাতি করবেন না ব্লাড প্রেশার থাকলে। ব্লাড প্রেশারের মেন যে আসন সেটা হচ্ছে শশাকাসন। তো শ্বাস নিলাম, শ্বাস ছেড়ে ধীরে ধীরে সামনের দিকে এই অবস্থায় ঝুঁকলাম এবং এখানে রিল্যাক্স। শশাকাসন হচ্ছে র্যাবিট পোজ। The mind কাম হতে শুরু করে, মানে শান্ত হতে শুরু করে। আর মন যদি শান্ত হয় তাহলে শরীরও শান্ত হবে, মানে ব্লাড সার্কুলেশন ধিমি হবে। ব্লাড সার্কুলেশন যদি ধিমি হয় তাহলে ব্লাড প্রেশার অটোমেটিক্যালি মানে নর্মাল ব্লাড প্রেশারে চলে আসবে, মানে কমও নয় বেশিও নয়। শ্বাস নিলাম, শ্বাস ছেড়ে হাতকে নিচে। আসনগুলোকে 3 থেকে 5 বার রিপিট করতে হবে, বোঝা গেছে? এর পরের আসন মেন আসন সুগার। সুগার যদি থাকে তা খুব সহজেই কন্ট্রোল হতে থাকবে। আমরা জানি সুগার থাকলে আপনাকে মেথি দানা ভিজিয়ে মেথি দানা জলকে খেতে হবে, আপনাকে কারেলা, টমাটার, ক্ষীরা জুস বানিয়ে খেতে হবে। আমাদের সমস্ত কিছু জানা রয়েছে, কিন্তু এগুলোকে করতে হবে। সুগার থাকলে এই ক্ষীরা, টমাটার এবং কারেলা জুস খেতে হবে, মেথি দানা ভিজিয়ে খেতে হবে, রোজ প্র্যাকটিস করতে হবে যোগাসনগুলো। এই যোগাসন হচ্ছে মন্ডুকাসন। দেখাই সামনে থেকে, এই হাত যে বুড়ো আঙুলটাকে এইভাবে চেপে ধরে মুঠি বন্ধ করে নাভির দুই পাশে রেখে শ্বাস নিলাম এবং শ্বাস ছেড়ে সামনের দিকে ঝুঁকলাম। আপনি যতটা পারবেন ততটা ঝুঁকবেন। আমি সাইড থেকে দেখাই। মেরুদণ্ড স্ট্রেট, যোগের নিয়ম সামনের দিকে ঝুঁকলে শ্বাস ছেড়ে ঝুঁকতে হয়, আর নিচের থেকে উপরে উঠে আসলে শ্বাস নিয়ে উঠে আসতে হয়। শ্বাস নিলাম এবং শ্বাস ছেড়ে সামনের দিকে ঝুঁকলাম, মেরুদণ্ড স্ট্রেট। এইভাবে শুরুর দিকে আমরা যদি পুরো মাথাটা গ্রাউন্ডে স্পর্শ না করে তাহলে আপনি এই অবস্থায় থাকবেন। আর রেগুলার প্র্যাকটিস করলে কোনো আসনই, যত কঠিনই আসন হোক, সেটা করা খুবই ইজি যদি প্র্যাকটিস করা যায়।
আর আসনগুলোকে প্র্যাকটিস করতে হবে। 30 সেকেন্ড হোল্ড করবো, 1, শুরুর দিকে 10 সেকেন্ড, এবার ধীরে ধীরে 30 সেকেন্ড পর্যন্ত হোল্ড করব। গিনতি করবো মনে মনে 1 2 3 এইভাবে। কোনো আসনই কঠিন নয়। আর শরীরকে যদি সুস্থ রাখতে হয় তাহলে কিন্তু যোগাসনই একটি পদ্ধতি। কারণ 40-এর পর না খুব বেশি দৌড়া ঠিক, কেন আপনার ঘুটনা এই যে এর মধ্যে কার্টিলেজ রয়েছে, কার্টিলেজ কিন্তু ধীরে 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 কম হতে শুরু করে, আপনার পুরো জয়েন্ট ক্ষয় হতে শুরু করবে। তো 40-এর পর আর দৌড়া, জিম করা, সুইমিং করা এসব করা সম্ভব নয়। তো 40-এর পর শরীরকে সুস্থ রাখার একটাই পদ্ধতি, সেটা হচ্ছে যোগাসন, প্রাণায়াম, ধ্যান। আপনাকে খানপানের প্রতি ধ্যান রাখতে হবে যে যা খুশি খেলাম সে করা যাবে না, কারণ এই শরীরকে কিন্তু মানে যত্নের সাথে রাখতে হবে। কারণ আপনার যখন বয়স 50-এর উপর হয়ে যাবে তখন শরীরটাকে ফিট রাখা একটা বিরাট একটা মানে কাজ বলতে পারেন, আর এটা রেসপন্সিবিলিটিও। আর এটা আমারও রেসপন্সিবিলিটি যে আপনাদেরকে মানে আমার যে কাকু কাকিমা মানে আমার মা বাবার বয়সী যারা যারা 50-এর উপর, তাদের শরীরটাকে ঠিকঠাক রাখা আমারও ডিউটি। তো মানে ইগনোর করা চলবে না, বোঝা গেছে? প্রাণায়াম শিখবো এখন, 9টা আসনের প্যাকেজ, অনলি 10 মিনিটস, মানে 9টা আসন 9 মিনিট আর 1 মিনিট সূক্ষ্ম ব্যায়াম শরীরটাকে ওয়ার্ম আপ করার জন্য। তো 10 মিনিট শরীরকে কিন্তু দিতেই হবে, তাহলে শরীর সুস্থ থাকবে। তো thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার, thank you.